আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
নেতানিয়াহু কি এবার বড় ভুল করছেন? এরদোগানের সামনে তুরস্ককে বিপদে ডেকে আনল ইসরায়েল। সিনাই নিয়ে চাপের খেলা, ট্রাম্পের কাছে সাহায্য চাইলেন নেতানিয়াহু, আতঙ্কে ইসরায়েল। পাক আর সৌদি পারমাণবিক চুক্তি, মধ্যপ্রাচ্যে কি শুরু হতে যাচ্ছে নতুন উত্তেজনার ঢেউ? শাহিন 3 পৌঁছাবে ইসরায়েল, পাকিস্তানের পারমাণবিক শক্তি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ালো। রাতভর রাশিয়ার আক্রমণ, ইউক্রেনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় মৃত 3, আহত অগণিত। চীনের জন্য বড় হুমকি, মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনে উত্তেজনা। এবং মোদি বললেন, ভারতের সবচেয়ে বড় শত্রু অন্য দেশের ওপর নির্ভরশীলতা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। নেতানিয়াহু কি এবার বড় ভুল করছেন? এরদোগানের সামনে তুরস্ককে বিপদে ডেকে আনল ইসরায়েল। মধ্যপ্রাচ্যের উত্তাপ থামার নাম নেই। কাতার, লেবানন, সিরিয়া, ইরান ও ইয়েমেনে একের পর এক আগ্রাসনের পর এবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর চোখে পড়েছে তুরস্কে। কাতারের মতো এবার তুরস্ককেও নিশানায় রাখছে তেল আবিব। কিন্তু বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের কৌশল কেবল বিপদে ডেকে আনছে, কারণ এরদোগানের বাহিনী যে কোনো উস্কানির জবাব দিতে প্রস্তুত। নেতানিয়াহু তুরস্ককে চাপে রাখতে এরদোগানের শত্রু দেশ সাইপ্রাসের সঙ্গে হাত মিলিয়েছেন। গণমাধ্যমের খবর অনুযায়ী, ইসরায়েল সাইপ্রাসকে বারাক MX নামে একটি শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সরবরাহ করছে। ইতোমধ্যে এর 3টি চালান পাঠানো হয়েছে। লিমাসল বন্দরে ইসরায়েলি তৈরি এই প্রতিরক্ষা যন্ত্রের ট্রাকও দেখা গেছে। বারাক MX আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা 150 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এর উন্নত নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহের ক্ষমতা রয়েছে এবং 3D radar 407 kilometre পর্যন্ত কার্যকর। ইসরায়েলি বিশ্লেষকদের মতে, এই ব্যবস্থা কেবল সাইপ্রাস নয়, পুরো পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের বিমান ও স্থলবাহিনীর জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। ইসরায়েল ও সাইপ্রাসের ঘনিষ্ঠ সামরিক সম্পর্ক এই ব্যবস্থাকে গোয়েন্দা নেটওয়ার্কের একটি গুরুত্বপূর্ণ অংশে পরিণত করেছে। জোটের পক্ষ থেকে বলা হয়েছে, সম্ভাব্য সংঘাতে সাইপ্রাসের জন্য উদ্বেগের বিষয়। 1974 সালে তুরস্কের আক্রমণের পর সাইপ্রাস দুই ভাগে বিভক্ত হয়। দক্ষিণে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সাইপ্রাস প্রজাতন্ত্র এবং উত্তরে তুরস্ক সমর্থিত উত্তর সাইপ্রাস। এ অবস্থায় সাইপ্রাস ও সাইপ্রাসের উদ্যোগকে এরদোগানের বিশাল শক্তির কাছে ছোট্ট মনে হলেও তারা জোর দিয়ে বলছে নিজেদের প্রস্তুত। তুরস্কও চুপ থাকছে না। তারা খোলাখুলি স্বীকার করেছে যে তুর্কি অধিকৃত উত্তর সাইপ্রাসে একটি ড্রোন ঘাঁটি স্থাপন করেছে। এছাড়া দ্বীপের উত্তরাংশে 320টি ট্যাঙ্ক এবং 650টি সাঁজোয়া কর্মী বাহক মোতায়েন করা হয়েছে। প্রেসিডেন্ট এরদোগান সেনাবাহিনীকে যুদ্ধের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়েছেন। ইতোমধ্যে মিসাইল ও বিমান প্রতিরক্ষা সক্ষমতায় বিনিয়োগ বাড়ানো হয়েছে। চলতি বছরের শুরুতে নতুন ব্যালিস্টিক ও ক্রুজ মিসাইল ব্যবস্থা উন্মোচন করা হয়েছে, এবং নিজেদের তৈরি প্রথম হাইপারসনিক মিসাইলও প্রদর্শন করা হয়েছে। সামরিক বহরে যুক্ত হয়েছে সাইপার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যা 150 কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম। এছাড়া দেশের সব প্রদেশে বোমা আশ্রয় কেন্দ্র নির্মাণের কাজ শুরু হয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, তুরস্ককে আঘাত করা মানে ইসরায়েলের জন্য একটি আত্মঘাতী সিদ্ধান্ত হতে পারে। সিনাই নিয়ে চাপের খেলা, ট্রাম্পের কাছে সাহায্য চাইলেন নেতানিয়াহু, আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অনুরোধ করেছেন সিনাই উপত্যকা নিয়ন্ত্রণে মিশরকে চাপ দেওয়ার জন্য হস্তক্ষেপ করতে। শনিবার 20 সেপ্টেম্বর মার্কিন গণমাধ্যম এক্সিওস এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, সিনাই উপত্যকায় মিশরের সাম্প্রতিক সামরিক কার্যক্রমের কারণে দুই দেশের মধ্যে বড় ধরনের টানাপোড়েন তৈরি হয়েছে। পাশাপাশি গাজার যুদ্ধ চলমান থাকায় ইসরায়েলের উপর চাপ আরও বাড়ছে। দুইজন ইসরায়েলি কর্মকর্তা এক্সিওসকে জানান, 1979 সালে ইসরায়েল ও মিশরের মধ্যে একটি চুক্তি হয়েছে, যার আওতায় কিছু এলাকায় ভারী অস্ত্র মোতায়েন নিষিদ্ধ। কিন্তু মিশর এই চুক্তি উপেক্ষা করে কিছু স্থানে সামরিক বাংকার তৈরি করছে, যা হামলার কাজে ব্যবহার করা যেতে পারে। একটি মার্কিন সূত্র জানিয়েছে, সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইসরায়েলে সফরে গেলে নেতানিয়াহু তার কাছে একটি মানবিক চিত্র প্রকাশ করেন, যেখানে সিনাই উপত্যকায় মিশরীয়দের তৎপরতার স্থান দেখানো হয়েছে। ইসরায়েলি সূত্র আরও জানিয়েছে, মিশর সিনাই উপত্যকায় বিমান ঘাঁটির রানওয়ে সম্প্রসারিত করেছে, যাতে যুদ্ধবিমান ব্যবহার করতে পারে। এছাড়া মাটির নিচে এমন বাংকার তৈরি করেছে যেখানে ক্ষেপণাস্ত্র রাখা সম্ভব। তার অভিযোগ করেছেন, কূটনৈতিক ও সামরিক চ্যানেলে মিশরের সঙ্গে যোগাযোগের পরও সন্তোষজনক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। ফলে ইসরায়েলি কর্তৃপক্ষ ট্রাম্প প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছে, কারণ তারা মিশরের সঙ্গে সরাসরি সমঝোতায় ব্যর্থ হয়েছে। তবে মিশরীয় কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের ট্রাম্পের সঙ্গে সম্প্রতি কোনো আলোচনা হয়নি। পাক সৌদি পারমাণবিক চুক্তি, মধ্যপ্রাচ্যে কি শুরু হতে যাচ্ছে নতুন উত্তেজনার ঢেউ? পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে সদ্য স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তি মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে নতুন উত্তেজনার জন্ম দিয়েছে। চুক্তির অন্যতম ধারায় বলা হয়েছে, আর দুই দেশের যে কোনো একটি অন্যতম ভূখণ্ডে আক্রমণ হলে তা উভয়ের উপর আক্রমণ হিসেবে গণ্য হবে। চুক্তি ঘোষণার সঙ্গে সঙ্গে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের মন্তব্য আরও বিতর্কের আগুন ধরেছে। আর জিও টিভিকে দেয়া সাক্ষাৎকারে তিনি ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে পাকিস্তান সৌদি আরবকে পারমাণবিক সহায়তা দিতে পারে। আর যদিও সরাসরি কোনো লিখিত ঘোষণা দেননি, বিশ্লেষকরা মনে করছেন এটি মধ্যপ্রাচ্যে ও উপসাগরীয় অঞ্চলের শক্তি সমতলে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের ইঙ্গিত মূলত কূটনৈতিক ও সামরিক বার্তা বহন করে, বিশেষ করে ইসরায়েলের প্রতি। আর দক্ষিণ এশিয়ার চিরপ্রতিদ্বন্দ্বী ভারতকে সামনে রেখে পাকিস্তান দীর্ঘদিন ধরেই পারমাণবিক সক্ষমতা বাড়াচ্ছে। বর্তমানে বিশ্বের কয়েকটি দেশ পারমাণবিক অস্ত্রাধারে সমৃদ্ধ, যার মধ্যে পাকিস্তানও রয়েছে। আনুমানিক 170টি পারমাণবিক অস্ত্র পাকিস্তানের হাতে আছে বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ রয়েছে। পাকিস্তান 1998 সালে আন্ডারগ্রাউন্ডে পারমাণবিক পরীক্ষার মাধ্যমে নিজেকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করে। এরপর থেকে তারা বিভিন্ন উন্নত ক্ষেপণাস্ত্র ডেলিভারি সিস্টেমে গবেষণা চালিয়ে আসছে। 2015 সালে শাহিন 3 নামের দীর্ঘপাল্লার মিসাইল পরীক্ষা চালানো হয়, যা নিউক্লিয়ার ওয়ারহেড বহন করতে সক্ষম এবং প্রায় 2750 কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। বিশ্লেষকরা বলছেন, আর যদি সক্ষমতা কখনো সৌদি ভূখণ্ডে মোতায়েন করা হয়, তবে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে তা সরাসরি প্রভাব ফেলবে। আন্তর্জাতিক গণমাধ্যম এপির এক প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান এখনও সরাসরি ঘোষণা করছে না যে তারা সৌদি আরবকে পারমাণবিক অস্ত্র দেবে। তবে নিউক্লিয়ার অ্যামব্রেলা বা নিরাপত্তা প্রতিশ্রুতির মাধ্যমে সৌদি আরব আংশিক নিরাপত্তা পেতে পারে। দীর্ঘদিন ধরে সৌদি আরবের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ দাবি করা হলেও 1990-এর দশক থেকে পাকিস্তান সৌদি সহযোগিতা নিয়ে গুঞ্জন তৈরি হয়েছে। এই চুক্তি কেবল দুই দেশের সম্পর্কের প্রতিফলন নয়, এটি মধ্যপ্রাচ্যের শক্তি সমীকরণ একটি কৌশলগত ইঙ্গিত বহন করছে, বিশেষত ইসরায়েল অন্যান্য শক্তিশালী রাষ্ট্রগুলোর প্রতি। সরকারি উৎস এখনও চূড়ান্ত ব্যাখ্যা দেয়নি এবং আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এই চুক্তির সম্ভাব্য প্রতিক্রিয়ার দিকে নজর রাখছে, কারণ যে কোনো ধরনের পারমাণবিক সম্পর্ক বা সহযোগিতা আঞ্চলিক নিরাপত্তা ও সামরিক সমীকরণে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। শাহিন 3 পৌঁছাবে ইসরায়েল, পাকিস্তানের পারমাণবিক শক্তি মধ্যপ্রাচ্যে উত্তেজনা বাড়ালো। পাকিস্তানের নিজস্ব তৈরি শাহিন 3 ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রচলিত ও পারমাণবিক উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম। 2750 কিলোমিটার পর্যন্ত পাল্লার এই ক্ষেপণাস্ত্রের আওতায় সরাসরি ইসরায়েলও পড়ে। পাকিস্তান মূলত ভারতের প্রতিরোধে এ ধরনের পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র সক্ষমতা বাড়িয়েছে। প্রতিবেশী দুই দেশ ইতোমধ্যে একাধিকবার যুদ্ধ করেছে। সম্প্রতি ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে পর্যটকদের ওপর হামলার পর আবারও দুই দেশের মধ্যে উত্তেজনা তৈরি হয়। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান বুলেটিন অব অ্যাটমিক সায়েন্টিস্ট অনুযায়ী ভারতের হাতে বর্তমানে প্রায় 172টি পারমাণবিক ওয়ারহেড রয়েছে আর পাকিস্তানের হাতে প্রায় 170টি। সম্প্রতি পাকিস্তান সৌদি আরবের সঙ্গে প্রতিরক্ষা চুক্তি করেছে। মুসলিম বিশ্বের একমাত্র পারমাণবিক শক্তিধর দেশ পাকিস্তানের সঙ্গে রিয়াদের এই চুক্তি মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। আর যদিও চুক্তিতে সরাসরি পারমাণবিক প্রযুক্তি বিনিময়ের কথা উল্লেখ করা হয়নি, পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ জিও টিভিকে এক সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সৌদি আরবের জন্য সহজলভ্য করা হবে। এটি ইসলামাবাদের পক্ষ থেকে রিয়াদকে পারমাণবিক সুরক্ষার আওতায় আনার প্রথম স্পষ্ট ইঙ্গিত। আসিফ বলেন, আমাদের সক্ষমতা বহু আগে থেকেই প্রতিষ্ঠিত। যুদ্ধক্ষেত্রে আমাদের বিশেষভাবে প্রশিক্ষিত বাহিনী রয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই ধরনের কৌশল পাকিস্তানের অবস্থানকে মধ্যপ্রাচ্যে আরও শক্তিশালী করতে পারে, একই সঙ্গে ইসরায়েলের জন্য নতুন চ্যালেঞ্জও তৈরি করেছে। রাতভর রাশিয়ার আক্রমণ, ইউক্রেনের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় মৃত 3, আহত অগণিত। শুক্রবার রাতভর রাশিয়া ইউক্রেনে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে।
যার ফলে 3 জন নিহত এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছেন। পাশাপাশি ব্যাপক অবকাঠামো, আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। শনিবার রয়টার্স এই তথ্য প্রকাশ করেছে। 2022 সালে ফেব্রুয়ারিতে রাশিয়ার আক্রমণের পর থেকে ইউক্রেনের সঙ্গে যুদ্ধ চলমান। আর যুদ্ধের অবসানের জন্য কূটনৈতিক প্রচেষ্টা চলছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে সংঘাত আরও তীব্র হয়েছে। টেলিগ্রাম অ্যাপে এক বিবৃতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানিয়েছেন, রাশিয়া দেশের বিভিন্ন স্থানে অবকাঠামো, বেসরকারি উৎপাদনকারী প্রতিষ্ঠান এবং আবাসিক এলাকা লক্ষ্য করে প্রায় 580টি ড্রোন এবং 40টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, দেশটির বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 552টি ড্রোন এবং 31টি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। জেলেনস্কি বলেন, সারা রাত ইউক্রেন রাশিয়ার বিশাল এক আক্রমণের শিকার হয়েছে। এই ধরনের প্রতিটি হামলা সামরিক প্রয়োজনের জন্য নয়, বরং বেসামরিক নাগরিকদের আতঙ্কিত করবে এবং আমাদের অবকাঠামো ধ্বংস করার জন্য রাশিয়ার একটি ইচ্ছাকৃত কৌশল। তবে রাশিয়া এখনও ইউক্রেনের বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে। চীনের জন্য বড় হুমকি, মার্কিন টাইফুন ক্ষেপণাস্ত্র মোতায়েনে উত্তেজনা। মার্কিন যুক্তরাষ্ট্রের টাইফুন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এখন চীনের জন্য বড় হুমকি হিসেবে বিবেচিত হচ্ছে। এটি লকহিড মার্টিন দ্বারা নির্মিত একটি মোবাইল ও নমনীয় ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ প্ল্যাটফর্ম, যা মার্কিন সেনাবাহিনীকে মাঝারি পাল্লার ও নির্ভুল আঘাত আনার ক্ষমতা প্রদান করে। টাইফুন ব্যবস্থা স্থল ও সমুদ্র উভয় পরিবেশে ব্যবহারযোগ্য এবং বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করতে সক্ষম। এটি স্বল্প পাল্লার থেকে দীর্ঘ পাল্লার আক্রমণাত্মক সরঞ্জামের ফাঁক পূরণ করতে এবং প্রতিরক্ষামূলক ও প্রতিকূল পরিবেশে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু আঘাত করার জন্য ডিজাইন করা হয়েছে। সিস্টেমটি মডুলার নকশা তৈরি, যা SM-6 এবং টোমাহক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করতে সক্ষম। আর বর্তমানে এটি প্রায় 240 থেকে 329 কিলোমিটার পাল্লায় SM-6 এবং 500 থেকে 1500 কিলোমিটার পাল্লার টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র বহন করতে পারে। SM-6 হল ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য, আর টোমাহক মূলত স্থল আক্রমণের জন্য ব্যবহৃত হলেও ক্রমবর্ধমানভাবে জাহাজ বিরোধী অভিযানে ব্যবহারযোগ্য। টাইফুন ব্যবস্থার মূল লক্ষ্য হল উচ্চ মূল্যবান লক্ষ্যবস্তু, আর যেমন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক, কমান্ড সেন্টার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস করা। এটি অ্যান্টি এক্সেস বা এরিয়া ডিনাইনাল পরিবেশ মোকাবেলায় বিশেষভাবে কার্যকর। এর মাধ্যমে মার্কিন সেনাবাহিনী স্থল ও জাহাজ বিরোধী মিশন সম্পাদন করতে সক্ষম, যা টাইফুনকে একাধিক অপারেশনে ব্যবহারযোগ্য করে তোলে। টোমাহক ব্যবহারে 1500 কিলোমিটার এবং SM-6 ব্যবহারে 200 মাইল পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করার ক্ষমতা রয়েছে। এই অত্যাধুনিক ক্ষমতার কারণে টাইফুন সিস্টেম চীনের জন্য বড় হুমকি হিসেবে দেখা হচ্ছে। বিশেষ করে পশ্চিম জাপানে মোতায়েনের ফলে চীনের সরকার ওয়াশিংটন এবং টোকিওকে প্রতিবাদ জানিয়েছে। 2025 সালের মাঝামাঝি সময় চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিনজিয়ান জানান, জাপানের মার্কিন মেরিন কর্পস ঘাঁটিতে সম্প্রতি মোতায়েন করা টাইফুন ব্যবস্থা অঞ্চল থেকে প্রত্যাহার করার আহ্বান জানানো হয়েছে। তিনি বলেন, ওয়াশিংটন ও টোকিওর উচিত এশীয় দেশগুলোর অনুরোধকে গুরুত্ব দেওয়া, এই ভুল পদক্ষেপ সংশোধন করা এবং দ্রুত ব্যবস্থা প্রত্যাহার করা। লিনজিয়ান আরও বলেন, জাপানের সামরিক ইতিহাসের কারণে এর নিরাপত্তা কার্যক্রম সবসময় এশীয় প্রতিবেশী এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সংবেদনশীল।
মোদি বললেন, ভারতের সবচেয়ে বড় শত্রু অন্য দেশের উপর নির্ভরশীলতা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অন্য দেশের উপর নির্ভরশীলতা ভারতের সবচেয়ে বড় শত্রু। শনিবার 20 সেপ্টেম্বর সমুদ্র থেকে সমৃদ্ধি নামক অনুষ্ঠানে তিনি বলেন, দেশকে আত্মনির্ভর হতে হবে। সাধারণ চিপ থেকে শুরু করে জাহাজে সবকিছু নিজেদের প্রযুক্তিতে তৈরি করতে হবে। এই অনুষ্ঠানে মোদী 34,000 কোটির উপর একটি প্রকল্পের উদ্বোধন করেন। তিনি জানান, ভারতের সব সমস্যার একই সমাধান আছে, সেটা হলো আত্মনির্ভরশীলতা। মোদী বলেন, ভারত বিশ্বে ভ্রাতৃত্ববোধ নিয়ে এগিয়ে যাচ্ছে। বর্তমানে ভারতের বড় কোনো শত্রু নেই, কিন্তু সত্যি বলতে ভারতের সবচেয়ে বড় শত্রু হলো অন্য দেশের উপর নির্ভরশীলতা। বিদেশিদের উপর বেশি নির্ভরশীলতা বড় পরাজয়ের দিকে নিয়ে যেতে পারে। তিনি আরও বলেন, বিশ্বশান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য ভারতের মতো জনবহুল দেশকে অবশ্যই আত্মনির্ভর হতে হবে। 140 কোটি ভারতীয়ের ভবিষ্যৎ বাইরের শক্তির উপর ছেড়ে দেওয়া যায় না। বিদেশিদের উপর নির্ভর হয়ে জাতীয় উন্নয়ন সম্ভব নয়। আগামী প্রজন্মের ভবিষ্যৎ অন্যদের উপর ছেড়ে দেওয়া যায় না। যদি 140 কোটি মানুষের দেশ অন্যদের উপর নির্ভরশীল হয়, তাহলে জাতীয় আত্মসম্মানও হারিয়ে যাবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।